অসহ্য। দর্শক, আজকে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল সামনে এসছে। যেটা হওয়ার সেটাই হয়েছে। তৃণমূল কংগ্রেসের এখন একটাই স্লোগান দেওয়া উচিত যে মারবো ধরবো জিতবো রে, বা তোরা যে যা বলিস বল, তবু জিতবে মোদের দল। এখন এরকম স্লোগান হওয়া উচিত। কোনো ছাপ নেই। এই যে চোপড়াতে এত বড় একটা কাণ্ড ঘটলো, সামনে এলো, এই যে আড়িয়াদহের তালতলা ক্লাবের যে ঘটনা, এটা সামনে এলো, আরো সব গণপিটুনি থেকে শুরু করে নানান সব কাণ্ড ঘটেছে, যেটা নিয়ে গোটা দেশে একটা তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু ভোট বাক্সে কোনো ছাপ নেই, কোনো ছাপ নেই। যে চারটি কেন্দ্রের উপনির্বাচন হয়েছে, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা, চারটি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা একেবারে ড্যাং ড্যাং করে জিতে গেছেন, ড্যাং ড্যাং করে জিতে গেছেন। সুপ্তি পাণ্ডে মানিকতলা জিতে গেছেন। চারটি কেন্দ্রেই একেবারে ড্যাং ড্যাং করে, বিরাট করে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ জিতে গেছেন, বিরাট ব্যবধানে জিতে গেছেন। অথচ লোকসভার ভোটে ওই কেন্দ্রে উনি অনেক পিছিয়ে ছিলেন। মুকুটমণি অধিকারী, উনিও জিতে গেছেন রানাঘাট দক্ষিণে। হয়তো ফাইনাল রেজাল্ট আসতে বাকি, আমি জিতে গেছেন বলছি, মার্জিন দেখে বলে দিচ্ছি। আর ইনি বাগদাতে জিতে গেছেন। সবাই মোটামুটি চারজনই জিতে গেছেন, যার ট্রেন্ড দেখতে পাচ্ছি, ফাইনাল রেজাল্ট জাস্ট আসতে বাকি আছে। তো এই হচ্ছে বিষয় দর্শক। অথচ গত লোকসভার ভোটের রেজাল্টগুলো কেমন ছিল একটু দেখাই আপনাদেরকে। যেটা আমি বলছিলাম, রায়গঞ্জে দেখুন কৃষ্ণ কল্যাণী কত পিছিয়ে ছিলেন, কত পিছিয়ে ছিলেন। BJP ডবল ভোটে ওখানে লিড করেছিল।
কিন্তু এখন শুনছি ওইখানেই এই কৃষ্ণ কল্যাণী নাকি 45 না 47 হাজার ভোটে জিতে গেছেন, অথচ ডবল ভোট ওখানে বিজেপি পেয়েছিল। জাস্ট এক মাস আগের ব্যাপার, এক মাসই তো হলো নাকি, 4 জুন তো কাউন্টিং হলো। রানাঘাট দক্ষিণে দেখুন মুকুটমণি অধিকারী কত ভোটে, উনি কিন্তু মানে ওখানে দেখুন কত ভোটে পিছিয়ে ছিলেন। বাগদাতে দেখুন টিএমসি কত ভোট মাইনাস ছিল, একমাত্র মানিকতলাতে মানে টিএমসি 66,000, বিজেপি 63, ওই 3,000 সামথিং, 3,500 লিড ছিল টিএমসি। মানে চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটিতে তৃণমূল কংগ্রেস মানে ওই বিধানসভার রেজাল্টের নিরিখে গোহারা হেরেছিল, গোহারা হেরেছিল। কিন্তু অদ্ভুত উপনির্বাচন এক মাসের মধ্যে হচ্ছে, সেখানে বিজেপি গোহারা হেরে যাচ্ছে, টিএমসি বিরাট ব্যবধানে জিতে যাচ্ছে। এ বিরাট ম্যাজিক, এ পিসি সরকারের ম্যাজিককেও হার মানিয়ে দেওয়া তৃণমূল কংগ্রেসের যে ম্যাজিক। আপনারা এর আগে দেখেছেন 21-এর বিধানসভার ভোটে দিনহাটাতে উদয়ন গুহ হেরে গিয়েছিলেন, যখন 21-এর ভোটটা হচ্ছিল হেরে গিয়েছিলেন, জেনারেল যে ভোটটা হয়েছিল। তারপর যখনই বাই ইলেকশন হয়ে গেল সেই উদয়ন গুহ বিরাট ব্যবধানে লক্ষাধিক ভোটে জিতে গেলেন। এটা টিএমসির ম্যাজিক, এ ম্যাজিক বিরাট ম্যাজিক। তো এইসব মানে চারটি কেন্দ্রের মধ্যে তিনটি কেন্দ্রে টিএমসি বিরাট ব্যবধানে পিছিয়ে থাকলেও এক মাসের মধ্যে যখন উপনির্বাচন হচ্ছে টিএমসি বিরাট ব্যবধানে জিতে যাচ্ছে। তো কি বলবো দর্শক, তাহলে ওটাই তো যেটা আমি বলছিলাম যে তোরা যে যা বলিস বল, তবু জিতবে মোদের দল, বা ওই মারবো ধরবো তবু জিতবো, কেউ আটকাতে পারবে না। যত যাই মানে মিডিয়াতে খবর হোক, এই হোক সেই হোক, জিতবো আমরাই, জিতবো আমরাই, কেউ আমাদের জয়কে আটকাতে পারবে না। ফলে টিএমসি কি করে এই রেজাল্ট আনছে, অভিযোগ তো আপনারা শুনেছেন, বুথ ক্যাপচারিং, ছাপ্পা রিগিং, এজেন্টদেরকে বের করে দেওয়া, এ তো সব শুনেছেন। আপনারা বলবেন কি করে রেজাল্ট এইভাবে আসছে। তবে একটা কথা বলবো, কমিশনেরও কিন্তু অনেকটা অবদান আছে। এই যে রেজাল্ট আসছে শাসকের, তাতে কমিশনের একটা বিরাট অবদান আছে। এত মানুষ দেখবেন এত অভিযোগ করছেন, তো ক্যান্ডিডেট নিজে কত অভিযোগ করছেন, মানে নতুন করে মানে বুথ ধরে ধরে বলা হচ্ছে এই বুথে আরো একবার ভোটটা করাতে হবে কারণ ভোট ওখানে ঠিক হয়নি, কত অভিযোগ করা হয়, অ্যাপিল করা হয়, কিন্তু দেখবেন কমিশন সেই অর্থে সাড়া দেয় না।
কমিশন বলতে কমিশনের আমি বাংলার দপ্তরের কথা বলছি, বিশেষ করে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর, আমার অদ্ভুত লাগে। আমি মাঝে মধ্যে সাইটটা চেক করি, ওয়েবসাইটটা চেক করি এবং অন্যদেরও ওয়েবসাইট চেক করি, রাজ্য স্তরে যে কমিশনের যে দপ্তরগুলো রয়েছে, আমি দেখি মাঝে মধ্যেই খোলা যায় না, বা ওই মানে যে সিস্টেমে খুলি অ্যাভেলেবেল হয় সেই সিস্টেমে খোলা যায় না, অন্য ব্রাউজার দিয়ে ঢুকতে হয়। অন্য অন্য রাজ্যের দেখি খোলা যায় ইজিলি। আমি কদিন ধরে দেখছিলাম যে রেজাল্টগুলো একটু দেখবো, বুথ ভিত্তিক রেজাল্টগুলো দেখবো, খোলা যাচ্ছে না, আমাকে অন্যভাবে ঢুকতে হচ্ছে, অন্য ব্রাউজার দিয়ে ঢুকতে হচ্ছে, যেটা আমরা সাধারণত আমরা ঢুকে থাকি সেটাতে ঢুকছি না, হচ্ছে না। কিন্তু আমি চেক করছিলাম যে অন্য রাজ্যের গুলো কি তাই হচ্ছে, দেখি অন্য রাজ্যের নর্মাল খুলে যাচ্ছে, এটাকে খুলতে হচ্ছে অন্যরকম ভাবে, সব মেশিনে খোলা যাচ্ছে না, একটা স্লো চলছে। তো প্রশ্ন জাগে যে এগুলো কি ইচ্ছা করে করা হচ্ছে যাতে করে বুথ ভিত্তিক রেজাল্টগুলো আমরা দেখতে না পারি? এবং আরেকটা দেখলাম ডাউনলোড করা যাচ্ছে না, রেজাল্ট শিট ডাউনলোড, প্রথম দিকে ডাউনলোড করা যাচ্ছিল, পরের দিকে ডাউনলোড করা যাচ্ছে না। আবার আজকে যখন ওয়েবসাইটটা দেখার চেষ্টা করছি নির্বাচন কমিশনের, সেখানে আমি 24-এর রেজাল্ট খুঁজে পাচ্ছি না, যে একটু আপনাদেরকে দেখাবো ট্যালি করে। তো প্রশ্ন জাগে যে এর পেছনে কি কোনো কলকাঠি আছে নাকি, যে মানুষ যাতে আর এসব না বেশি দেখতে পারেন না, এসব বেশি শেয়ার করতে পারেন, বুথে বুথে যা হয়েছে হয়েছে চেপে যাও, লোকজন কি সব ফিট হয়ে আছে নাকি শাসকের তরফ থেকে? সেই মতো করে কমিশনের ওয়েবসাইটকে কখনো স্লো করা, এ রাখা, ডিফাং করে রাখা, বা ওই রেজাল্টগুলোকে সরিয়ে দেওয়া। আমি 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 যেভাবে দেখতাম, হয়তো বলবেন আপনার নজর আসেনি, নজর আসেনি বলতে আমি যেভাবে দেখি সেভাবে পাচ্ছি না, তো যেভাবে এর আগেই দেখেছি সেভাবে পাচ্ছি না। আমি ক্লিক করছি রেজাল্ট দেখছি ওই বাই ইলেকশনে এটা দেখানো হচ্ছে, 24-এ কোনো রেজাল্ট নেই, অথচ অন্যান্য রাজ্যে দেখছি সব রয়েছে, অন্যান্য রাজ্যের সাইটগুলো তো পরিষ্কার সামনে রয়েছে। তো এই এবং কমিশন আরো কিছু কিছু বিষয় আপনারা হয়তো দেখেছেন, ফলতা নিয়ে আমাদের কত অভিযোগ ছিল, অথচ ফলতার ভিডিও দেখছি একটা ইউটিউবে, মানে কমিশনের একটা ইউটিউব আছে, সেখানে ফলতাতে এইভাবে লোকজন গেছেন, এইভাবে এসছেন, খুব ভালো ভোট হয়েছে, এরকম একটা তুলে ধরার চেষ্টা হয়েছিল। এবং আপনারা দেখেছেন কত অভিযোগ করা হয়েছিল পুনর্ভোট গ্রহণের বুথ ধরে ধরে, ওখানকার যিনি বিজেপি ক্যান্ডিডেট, সাড়া দেওয়া হয়নি। ফলে কমিশনের এখানকার যারা আছেন না দায়িত্বে, তাদের ভূমিকা নিয়ে আমাদের মনে কিন্তু খুব প্রশ্ন রয়েছে। এত মানুষের এত অভিযোগ, কিন্তু কমিশন বলছে ভালোই ভোট হয়েছে, কমিশন কোনো তারপর সাড়া শব্দ নেই। কমিশন হয় জানি না কি মনে করে যে যদি ভোটটা মোটামুটি দিনের শেষে কমপ্লিট হয়ে যায় ব্যাস হয়ে গেল, কি করে হলো আর দেখার দরকার নেই। যদি এই রকম ভূমিকা হয় তাহলে তো কিছু করার নেই না। বাংলার মানুষের একটা দুর্ভাগ্য, আর কমিশন ওই নামেই কমিশন, কিছু না। আমি তো এই জাতীয় নির্বাচন কমিশনের এখানকার যা ভূমিকা দেখছি, আমি তো বলবো এই রাজ্য নির্বাচন কমিশন যেটা পঞ্চায়েত ভোট পুরসভার ভোট করে, ওর থেকেও খারাপ বললে কিছু মানে বাকি থাকে না, ওর থেকেও খারাপ বলা যেতে পারে।
তাও তো ওইসব নিয়ে কোর্ট কেস হয় ইত্যাদি হয় অমুক তমক, এখানে তো কোর্ট কেসও করা হয় না এদের ভূমিকা নিয়ে, যেহেতু জাতীয় নির্বাচন কমিশন একটা আলাদা ভরসার জায়গা আছে, তবুও তো ওখানে রাজ্য নির্বাচন কমিশনকে কোর্ট থেকে মামলা করে ধাক্কা টাক্কা দিয়ে কিছু একটা করানোর চেষ্টা হয়। এ দেখলাম তার থেকেও খারাপ রোল প্লে করেছে। ফলে এদেরকে দিয়ে কি ভোট হবে সে তো বুঝতেই পারছি, নামেই সেন্ট্রাল ফোর্স আসে, কাজ করে না, কেন করে না সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। রাজ্য সরকার যেভাবে পরিচালনা করে সেভাবেই চলে, কিন্তু এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। মানে কিছু উদ্যোগী ভূমিকা দেখি না, কমিশনের রোল অত্যন্ত দুর্ভাগ্যজনক, হতাশার, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এবার দর্শক, সবটাই কমিশনকে দোষ দিয়ে বেরিয়ে যাব, সবটাই শাসক দলের লুটপাট ছাপ্পা রিগিং বলে বেরিয়ে যাব, এটা বললেও কিন্তু হবে না। সেই সঙ্গে ওটাও বলতে হবে যেটা হচ্ছে বিরোধী দলের ভূমিকা। আমি যা দেখছি বাংলার ক্ষেত্রে বিশেষ করে বিরোধী দলের যে ভূমিকা যেটা হওয়া উচিত ছিল সেই রোল প্লে হচ্ছে না। আর এখানে বিরোধী দল, আমি আগে একবার কথাটা বলেছি, দুটো কারণে শেষ হচ্ছে বিরোধী দল বা বিরোধীদের এই যে রেজাল্ট, ওইসবগুলো, ওইগুলো তো ফ্যাক্টর বললাম যেগুলো কমিশন বা শাসকের ভোট পলিসি, কিন্তু নিজেরা মানে বিজেপি নষ্ট হচ্ছে কি কারণে? দুটো, একটা হচ্ছে ওদিক দিয়ে ঘাতক, শাসক ঘাতক, ঘাতক ঘা দিচ্ছে তাদের মতো করে, পেরে উঠছে না, তাদের সঙ্গে লড়ে উঠতে পারছে না, পেরে উঠতে পারছে না। আর একটা হচ্ছে বিশ্বাসঘাতক, দুই ঘাতক, মানে ঘাতক আর বিশ্বাসঘাতকে জেরবার বিজেপি। সে বিভিন্ন লেভেলে, বুথ লেভেল বলুন, রাজ্য লেভেল বলুন আর কেন্দ্রীয় লেভেল বলুন, আমি কাউকে বাদ দিতে চাই না। বিভিন্ন স্তরে বিজেপির অন্দরে বিশ্বাসঘাতক বলে একটা ফ্যাক্টর বিরাট কাজ করছে তাদের এই রকম নেগেটিভ রেজাল্টের ক্ষেত্রে। এই যে উপনির্বাচন হয়েছে, এখানেও খোঁজ নিয়ে দেখবেন চারটি কেন্দ্রেই প্রচুর বিশ্বাসঘাতক বিজেপির বিরুদ্ধে কাজ করেছে। কেউ চেপে বসে গেছেন, কেউ বা বকলমে শাসকের হয়ে কাজ করেছেন, খোঁজ নিয়ে দেখবেন। এইভাবে সর্বস্তরে, একেবারে তৃণমূল স্তর থেকে, মানে ছোট বুথ লেভেল থেকে শুরু করে রাজ্য লেভেল, মানে বুথ লেভেল, জেলা লেভেল, রাজ্য লেভেল থেকে শুরু করে একেবারে কেন্দ্রীয় লেভেল পর্যন্ত বিজেপির অন্দরে এত বিশ্বাসঘাতক জন্মে গেছেন, যার জন্য বিজেপি জেরবার হয়ে যাচ্ছে। ফলে আমি আর এখান থেকে ভালো কিছু দেখছি না। মানে যারা বাংলার মানুষ, যারা পরিবর্তন চাইছেন, আমি তাদের জন্য বলবো, বা তারাও নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি এখানে আর ভালো কিছু দেখতে পাচ্ছি না। যে রেজাল্ট, যে হাল দেখছি, 26-এও যে বিরাট কিছু রেজাল্ট করতে পারবে বিজেপি, মানুষ কিন্তু পরিবর্তন চাইছেন, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না।
কিন্তু মানুষ আর সেইভাবে রুখে দাঁড়াতে চাইছেন না। এটাও ভাবতে হবে যে কেন রুখে দাঁড়াতে চাইছেন না। এই যে চারটি কেন্দ্রে ভোট হলো, দেখেছেন মানুষকে রুখে দাঁড়াতে? তার মানে এই নয় যে সব তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে দিয়েছেন, সমর্থন না, মানুষ কোথাও কোথাও হতাশ হয়ে পড়েছেন, কোথাও কোথাও মানে কি করবো আর, মানে হাল ছেড়ে দেওয়া, বা এই যে রুখে দাঁড়াবো, রুখে দাঁড়াতে গেলে আমার যে হাল হবে আমাকে কে দেখবে, এই যে বিরোধী দলের প্রতি ভরসাটা উঠে যাওয়া, উবে যাওয়া, সেই জন্য শাসক একতরফা খেলেছে। এবারে ভোটে তো একতরফা খেলেছে, মানে পঞ্চায়েত ভোটকেও হার মানিয়ে দিয়েছে যেভাবে এবারে ভোট হয়েছে। পঞ্চায়েত ভোটেও অতটা এরকম সহজে করতে পারেনি শাসক, যেটা যতটা সহজে এবার ভোটটা করাতে পারে। তো এটা ভাববার না যে কেন মানে আস্থা হারিয়ে ফেলছেন মানুষ, একটা বিরোধী দল, তাদের প্রতি কেন আস্থা হারিয়ে ফেলছেন মানুষ? কারণ তারা সেই প্রোটেকশন দিতে পারছে না। শুধু মাঝে মধ্যে একটা করে ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠায়, তারপরে তার যে কি হয়, সে খায় না মাথায় দেয়, মানুষ বুঝে উঠতে পারেন না। আর ওই মানুষ স্বজন হারা হলে দেখি শুভেন্দু অধিকারী একটু পরিবারের পাশে গিয়ে থাকার চেষ্টা করেন, আর বাকি মানে ওই আর কি, আর কি হলো, আর কি হয়। তো এতে করে মানুষ কি করে, এই যে এত অত্যাচার হচ্ছে, চাষ বন্ধ করে দেওয়া হচ্ছে বিজেপিকে সমর্থন করার জন্য, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, রেশন বন্ধ করে দেওয়া হচ্ছে, এত কিছু বলা হচ্ছে। আপনাদের একটা দল কেন্দ্রের সরকার চালাচ্ছে, তো তার ভূমিকা কোথায়? তার ভূমিকা কোথায়? কেন্দ্র বলছে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হবে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। তো ভোট হলো সেন্ট্রাল ফোর্স দিয়ে, কি হলো? কি হলো? ভোট হয়েছে? আপনাদের যারা ক্যান্ডিডেট তারাই তো বলছেন ভোট ঠিক করা হয়নি, তাহলে হচ্ছে কোথায়? সেন্ট্রাল ফোর্সের ভূমিকা কোথায়? তো আপনাদের কিছু দেখার নেই? এটাই আমাদের প্রশ্ন। ফলে আমরা যে কয়েকটা পরীক্ষা দেখলাম, এগুলোকে পরীক্ষাই বলবো, যে কটা পরীক্ষা দেখলাম, এত মানুষের এত ক্ষোভ শাসকের প্রতি, সরকারের প্রতি মানুষের এত অনাস্থা, সরকারের কাজকর্মের বিষয়ে মানুষের এত প্রশ্ন, তারপরেও ড্যাং ড্যাং করে দলটা জিতে যাচ্ছে। ফলে এই যে এতগুলো রেজাল্ট সামনে এলো, সামনে দেখা গেল, এরপরে আর কি করে আমরা আশা করি যে 26-এ বিরাট কিছু রেজাল্ট করে ফেলবে বিজেপি? কি করে আশা করি? আশা আর করছি না, আশা আর করছি না। বিজেপি ঘাতক আর বিশ্বাসঘাতকে, সে যে কোনো কারণেই হোক বিশ্বাসঘাতকতা করা হচ্ছে, ঘাতক আর বিশ্বাসঘাতকে জেরবার হয়ে যাচ্ছে। আর বিশ্বাসঘাতকের সংখ্যা যেহেতু এই দলে অনেক হয়ে গেছে, ফলে তাদেরকে কাজে লাগানোর ক্ষেত্রে শাসক খুব সহজে মানে কাজে লাগিয়ে ফেলছে খুব সহজে। বিশ্বাসঘাতক থাকলে তাদেরকে তো সামান্য কিছু দিয়ে নানানভাবে তো কাজটা করানো যায়, ফলে সেদিক দিয়েও মানে মানে হয়ে যাচ্ছে। ওই জন্য কেউ বুঝতে পারছে না কি করে হলো, কি করে হলো, কি করে হলো, কি করে বুঝবেন? এক তো চাপ এদিক দিয়ে এদের মতো করে করছে, আর অন্য দিক দিয়ে যারা বিশ্বাসঘাতক তাদেরকে কাজে লাগিয়ে দিচ্ছে। তো ভিতর থেকে ক্যান্সারের মতো, পুরো ক্যান্সারের মতো অবস্থা করে দেওয়া হয়েছে তো বিজেপিটাকে। কি করে আপনি সামলাবেন? ঘর শত্রু শব্দ।
ফলে দর্শক, আমি তো আর খুব একটা আশার আলো দেখতে পাচ্ছি না বিজেপিকে নিয়ে। তবুও বাংলা থেকে কয়েকজন লড়ার চেষ্টা করছেন, জানি না তারা কতটা শক্তি এখনো ধরে রাখতে পেরেছেন, লড়ছেন, কর্মসূচি নিচ্ছেন, কিন্তু তাদের মধ্যে কি আর সেই ভরসা আছে যে তারা পারবেন? আমার তো মনে হয় সেটাও তাদের মধ্যেও কোথাও একটা ধাক্কা লাগছে যে মনে হচ্ছে আর হলো না এদেরকে দিয়ে বা এই ব্যানারে। তো যদি মনে হয় এইরকম, আমার মনে হয় তাদের নতুন কোনো পথ দেখা উচিত, নতুন কোনো পথ, যে পথে যারা পরিবর্তন চাইছেন, যেসব মানুষজন, শুধুমাত্র তারাই আসবেন, ঝাঁপিয়ে পড়বেন, বিশ্বাসঘাতকদের কোনো জায়গা হবে না। লড়াই হবে একটাই, শাসকের বিরুদ্ধে, যাদেরকে পারচেস করা যাবে না। যদি তাদেরকে নিয়ে একটা এরকম বিকল্প নতুন পথ দেখা হয়, আমার মনে হয় যদি তারপরে পরিবর্তন আসার হয়তো আসবে, তার আগে এক্সিস্টিং ব্যানারে আমি তার কোনো আশার আলো দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। এত অভিযোগ, এত দুর্নীতি, তারপরেও কোনো অ্যাকশন নেই। তাদের সাহস তো দিন দিন বেড়ে যাচ্ছে না, তো কি করে তাদেরকে দমাবেন? তো কিছুই তো মানে না এরা এখন, কোর্ট মানে না, কিছুই মানে না, তো কি করে? তো বেপরোয়া। আর বেপরোয়াকে কন্ট্রোল সহজেই করা যায়, ইলিগাল কাজকর্ম যারা করে তাদেরকে তো সহজেই কন্ট্রোল করা যায়, কিন্তু যদি কন্ট্রোল করার জায়গাটা না থাকে, আরো বেপরোয়া হয়ে গেলে মানুষ তো একটা তার জীবনটা আগে ভাবেন না, আমার তো জীবনটা আগে, আমি কি করে গুলির সামনে দাঁড়িয়ে পড়বো? ফলে রুখে দাঁড়াতে পারছেন না, রুখে দাঁড়াতে পারছেন না এখন। এবং মানুষের একটা ক্ষোভ তৈরি হচ্ছে বিরোধী দলের প্রতিও, যে আপনাদের সরকার রয়েছে, এ রয়েছে, আপনারা কি করছেন, ধর আপনাদের আর সমর্থনই করবো না। এই জায়গা থেকেও মানুষ অনেকে সরে আসছেন, সরে আসছেন। তো সেই জায়গায় যদি একটা নতুন কোনো প্ল্যাটফর্ম পাওয়া যায়, তবু আমার কোথাও একটা মনে হয় মানুষ একবার হলেও ঝাঁপিয়ে পড়বেন, একবার হলেও ঝাঁপিয়ে পড়বেন নতুন আশাকে সামনে রেখে। কারণ যেহেতু এরা নিরাশ করে দিচ্ছে, আশা প্রচুর ছিল, প্রচুর, মানে প্রচুর মানুষ কিন্তু প্রচুর আশা রেখেছিলেন, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, আঘাতপ্রাপ্ত হয়ে গেছে। তো সেজন্যই বলছি, যারা এখনো আছেন দলে, পরিবর্তন চাইছেন, জানি না কতদিন আপনারা এই আশা ধরে রাখতে পারবেন। তো আমার তো মনে হয় যত দ্রুত সম্ভব একটু বিকল্প কিছু ভাবুন, একটু বিকল্প কিছু ভাবুন।
যদি না এর মধ্যে দেখি যে BJP কিছু করলো, কিছু মানে আমাদের দেখে অন্তত মনে হবে যে না কিছু করেছে, তবে হয়তো আমরা নতুন করে একটা ভরসার জায়গা পাবো যারা পরিবর্তন চাইছেন। যদি এর মধ্যে কিছু দেখি অ্যাকশন, লিগাল অ্যাকশন, যদি দেখি কিছুই হচ্ছে না, তাহলে আমার মনে হয় এখনো পর্যন্ত যেটুকু ভরসা আছে এই ভরসা আর থাকবে না। আর তখন যেটাই বলছিলাম, বিকল্প ছাড়া আর কোনো রাস্তা থাকবে না এই রাজ্যের পরিবর্তনের ক্ষেত্রে। দর্শক কি বলবেন? শুভেন্দু অধিকারীকে নতুন পথ দেখতে বলবেন নাকি অন্য কিছু বলবেন, বা কাদের উদ্দেশ্যে কি বলবেন? যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।